আমার জীবনটা একেবারেই সাধারণ এক পরিবারের গল্প দিয়ে শুরু। ছোট একটা গ্রামে জন্ম, যেখানে বিদ্যুৎ থাকতো না। স্কুলে যেতে হতো কাঁচা রাস্তা ধরে অনেক দূরে হাঁটতে হাঁটতে। অন্যরা হয়তো রঙিন বই, নতুন জামা নিয়ে স্কুলে আসতো, আর আমার হাতে থাকতো পুরনো ছেঁড়া খাতা। তবুও একটা স্বপ্ন সবসময় বুকের ভিতরে আগুনের মতো জ্বলতো। আমি একদিন নিজের জীবনটা গড়ে তুলব, অন্যের উপহাসের জবাব দেব নিজের অর্জন দিয়ে। ছোটবেলায় পড়াশোনার জন্য অনেক বাধা আসতো। অনেক সময় স্কুলের ফি দিতে পারতাম না। বন্ধুরা খেলাধুলায় মেতে থাকলেও আমি গরুর খামার সামলাতাম, টিউশনি করে কষ্টের টাকা জোগাড় করতাম। বাবা প্রায়ই বলতো, জীবন মানেই শুধু কষ্ট, স্বপ্ন দেখে লাভ নেই। কিন্তু আমি মনে মনে বলতাম, স্বপ্ন যদি না দেখি তবে বাঁচব কেন? এইচএসসি পাশ করার পর আত্মীয় স্বজনদের চাপ এলো, চাকরি খোঁজো, সংসার করো, এত পড়াশোনা দিয়ে হবে না। তখন আমার জীবন যেন দুই পথের মাঝে দাঁড়িয়ে, একদিকে নিরাপদ ছোট জীবন, অন্যদিকে অনিশ্চিত কিন্তু স্বপ্ন পথ। আমি বেছে নিলাম স্বপ্নকে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার জন্য লড়াই শুরু করলাম। দিনে ক্লাস, রাতে প্রাইভেট টিউশনি, ভোরে আবার লাইব্রেরি। শরীর ভেঙে পড়তো, কিন্তু মন হার মানত না। সব কিছু কিন্তু মসৃণ ছিল না। প্রথম বর্ষে এক বড় পরীক্ষায় আমি খারাপ করলাম। সবাই বলল, হবে না তোমার দ্বারা। সেদিন ঘরে ফিরে চোখের জল থামছিল না। মনে হচ্ছিল সব শেষ। কিন্তু তখন আমার মায়ের কথা মনে পড়ল, হেরে গেলে মানুষ হাসবে, কিন্তু আবার উঠে দাঁড়ালে সেই মানুষরাই হাততালি দেবে। পরের দিন থেকে আবার পড়াশোনা শুরু করলাম। কঠিন পথ পেরিয়ে অবশেষে স্নাতক শেষ করলাম। প্রথম চাকরির দিন মনে হচ্ছিল, এই আমি তো সেই ছেলেটি যে একসময় গ্রামের কাঁচা রাস্তা ধরে বই হাতে হাঁটত। চাকরি পেয়ে শুধু আমি খুশি হইনি, আমার বাবা মায়ের চোখে যে গর্বের ঝিলিক দেখেছিলাম, ওটাই ছিল জীবনের সবচেয়ে বড় পুরস্কার। আজ আমি হয়তো বড়লোক নই, কিন্তু নিজের জীবনের জন্য গর্বিত। আমি জানি আমার প্রতিটি ঘাম, প্রতিটি কান্না, প্রতিটি চেষ্টা বৃথা যায়নি। আমার জীবন আমাকে শিখিয়েছে, স্বপ্ন ছোট হলেও তা আঁকড়ে ধরো, বাধা যতই আসুক ভেঙে পড়ো না, কারণ হাল না ছাড়লে একদিন সেই স্বপ্নই বাস্তব হবে। আমার জীবনের গল্প থেকে আমি শিখেছি, জীবন মানেই লড়াই, কিন্তু প্রতিটি লড়াই আমাদের নতুন করে গড়ে তোলে। আমরা যদি নিজের উপর বিশ্বাস রাখি, তবে সাধারণ জীবন থেকে অসাধারণ স্বপ্ন পূরণ করা সম্ভব।